আলাইকুম, ড্রেস ফেয়ার থেকেই আজকে দেখাবো আপনাদেরকে একেবারে বাহিরের অরিজিনাল আপনার হচ্ছে চায়না কিছু এবং থাইল্যান্ডের কিছু আপনার sports bra দেখাবো। এবং আপনারা সবাই পছন্দ করেন কিন্তু আপুর এই প্রোডাক্টগুলো এবং সবসময় অনেক রিকোয়েস্ট করেন, তো সেই জন্য আবারও চলে এলাম। ঠিক আছে, ডক্টর বাকি বিল্লা ছিল আগে, এখন ড্রেস ফেয়ার। হ্যাঁ আপু আবার নিয়ে এসেছেন, হ্যাঁ
আচ্ছা, আসসালামু আলাইকুম। এটা আসলে আমাদের অফ অফ করে দিছিলাম, কিন্তু কাস্টমার রিকোয়েস্টের জন্য আবার নতুন করে আমরা আবার শুরু করছি আর কি।
আবার রাখা হয়েছে।
হ্যাঁ, এখন আমাদের থ্রি পিসের পাশাপাশি এই আইটেমটা পাবে।
আচ্ছা, আবার শুরু করেছেন, এই আইটেমটাও থাকবে।
একটু আইটেমটা দেখো, থ্রি পিস আইটেম
ঠিক আছে, থ্রি পিসের পাশাপাশি আইটেমগুলো কিন্তু এখন থাকবে, আপুদের রেগুলার পেয়ে যাবেন।
দেখো।
আচ্ছা, আমরা এখন এক এক করে কালারগুলো দেখিয়ে দিব। এগুলো হচ্ছে sports bra, হ্যাঁ ফ্রি সাইজের।
আচ্ছা, এটা হচ্ছে একদম ফ্রি সাইজ,
এই যে দেখেন, আচ্ছা এটা ফর্টি পর্যন্ত চলে আসবে।
ফর্টি পর্যন্ত আসবে। এটা কিন্তু এই যে এটার ফোমটা খুলে ব্যবহার করা যাবে।
আচ্ছা, চাইলে এটার ফোমও খুলে রাখা যাবে।
আসলে আমার যে মানে যেসব আপুরা আগে আমার কাছ থেকে নিত তারা কিন্তু দেখলে বুঝতে পারবে যে এটা অথেন্টিক।
জি, অথেন্টিক প্রোডাক্ট বিক্রি করে এগুলো তো, হ্যাঁ বক্সে আসে।
আচ্ছা, এটার কালার কালারগুলো দেখাচ্ছি।
ঠিক আছে, ওকে কালার দেখাচ্ছি, অ্যাশ কালার, সুন্দর একটা ইয়েলো কালার, এটা দেখেন, এটা মেরুন কালার, এটা বাঙ্গি কালার এবং হোয়াইট কালার
অ্যাশ কালার, বাসন্তী কালার, মেরুন, বাঙ্গি কালার। কিন্তু টি শার্ট বা আমরা যে ওয়ান পিস টপস গুলো দেখাচ্ছি ওগুলোর সাথে কিন্তু ইজি ওয়্যার।
নিতে পারেন। হ্যাঁ এগুলো এই যে এরকম কিন্তু প্যাকেজিং এর মাধ্যমে এগুলো আসে, এগুলো একদম অরিজিনাল বাহিরের কালেকশন। ঠিক আছে, ওকে প্রাইস হচ্ছে আপু পাঁচশো পঞ্চাশ টাকা প্রাইস হবে।
প্রাইস পাঁচশো পঞ্চাশ।
এই যে sports bra আরো কিছু দেখাবো, ঠিক আছে।
এখন যেহেতু শুরু করে যে কোনো বয়সের
হ্যাঁ, আর স্পোর্টস ব্রাগুলো কিন্তু টিনেজ থেকে শুরু করে সবাই পরতে পারে, একদম সবাই, একদম বৃদ্ধ বলেন সবাই পরতে পারে।
ফ্রি সাইজ।
এই যে কালারগুলো দেখিয়ে দিচ্ছি আমরা,
এগুলো কিন্তু, এটাও কিন্তু বাহিরের, আর কাপড়টা কিন্তু খুবই সফট একটা কাপড়,
সফটের মধ্যে কাপড়টা না,
চায়না।
ওকে ঠিক আছে। এটা হচ্ছে একটু পিচ টাইপের কালার, এটা দেখেন ক্রিম কালার বা skin colour, black,
নোট কালার, নোট কালার, তারপর skin colour, black, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর।
একেবারে অরিজিনাল বাহিরের কালেকশন।
অ্যাশ কালার,
এগুলো পরে কিন্তু এত আরাম, ডুপ্লিকেট মালে কিন্তু সে আরামটা আপনারা পাবেন না।
এগুলো একদম
এটার প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, এটা হচ্ছে চিকন ফিতার ব্রা,
এটা খুব চাহিদা ছিল প্রোডাক্টটা। চিকন ফিতা, অথবা চাইলে কিন্তু এটাকে স্টোরি প্লেস হিসাবে গাউন, লেহেঙ্গা গাউনের সাথেও পরা যাবে।
স্টেপলেস করা যাবে। আচ্ছা, স্টেপলেস করা যাবে।
এই যে এটা কিন্তু পিছনে খুব সুন্দর হুক সিস্টেম করা, প্লাস চাইলে এটা খোলা যাবে, খোলা যাবে।
আচ্ছা, আমরা এটা কালার দেখিয়ে দিব আপনাদেরকে, চাইলে এটা খোলা যাবে। আচ্ছা ঠিক আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
কালারগুলো দেখাচ্ছি, হোয়াইট, বাসন্তী, এটা কি বলে এটা,
হোয়াইট, হোয়াইট অ্যাশ, বাসন্তী, এটা বলে মিন্ট কালার, স্কাই কালার, মিষ্টি colour, peach colour, black colour, ঠিক আছে, স্কিন কালার।
মিষ্টি colour, nude colour,
প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
price same অনলি পাঁচশো পঞ্চাশ। সারা বাংলাদেশ আমাদের হোম ডেলিভারি সার্ভিসটা আছে।
ওকে, এটা হচ্ছে আপনার একেবারে টিনেজ মেয়েদের জন্য পরতে একদমই আরাম, দেখেছেন, বড়রাও পরতে পারবেন।
এটা চায় না, এটা টিনেজার দেই না, এটা টিনেজারদের, কিন্তু বড় পড়তে পারবে।
এই যে দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি, একেবারে অরিজিনাল বাহিরের কালেকশন কিন্তু।
কালারগুলো অরিজিনাল চায়না কিন্তু, বেগুনি, skin, red,
red,
coffee, pink আর গোল্ডেন।
coffee, pink এবং স্কিন, ঠিক আছে। প্রাইস হচ্ছে কত এটা আপু?
অনলি সাড়ে তিনশো।
সাড়ে তিনশো টাকা, ঠিক আছে। ড্রেস ফেয়ার থেকে দেখিয়েছি এক বাই পঞ্চাশ, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ।
আর আমি থাকবো,
আর আপু থাকবে কিন্তু, ঠিক আছে। ওকে, আল্লাহ হাফেজ।
কল দিলে আমার কাছে।